নিতাই গৌর হরি বল হরি বল। আপনার সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের এই নবদ্বীপ ধামের একটা নতুন ব্লগ ভিডিওতে। আজ এই ভিডিওটা করছি, আমি রেডি হয়েছি, আমার একটু শরীরটা খারাপ রয়েছে, তার জন্য আমি একটু ডাক্তারখানায় যাব। তো তার সাথে সাথে আপনাদেরকে নবদ্বীপের একটা ছোট্ট একটা দর্শনীয় স্থান সেটা দর্শন করাবো। তো আমাদের সঙ্গে থাকুন, আশা করি বুঝতে পারবেন যে কোথায় যাচ্ছি, আমাদের সঙ্গে থাকুন। জয় নিতাই গৌর হরি বল হরি বল।
তো নবদ্বীপ ধামেরই রয়েছি, তো যাবো একটু ভক্তিবিনোদের পাশে একটা রয়েছে ডাক্তারখানা, সেখানে আমি ডাক্তারখানায় যাব। তো ভক্তিবিনোদের পাশেই যাচ্ছি, ভক্তিবিনোদের স্থানটা একটু দেখানোর চেষ্টা করব। তো চলুন আমাদের সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। একটু নবদ্বীপ ধাম দর্শন হয়ে যাবে। তো চলুন আমাদের সাথে থাকুন। রাধে রাধে।
তো আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর রাস্তাটা আমাদের হেঁটেই যেতে হয়, ভক্তিবিনোদে হাঁটে গেলে 10 মিনিটও লাগে না। তো আমি রাস্তা দিয়ে যেতে যেতে দুপুরবেলা বেরিয়েছি, যেহেতু রাস্তা পুরো ফাঁকা রয়েছে। আর সামনে যেটা দেখালাম এটা হলো সরস্বতী ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের গৌড়ীয় মঠ। এটা নবদ্বীপের গৌড়ীয় মঠ, বড় মঠ বলা হয়। তো এখান থেকে আমি এক সাইডে এপার হয়ে এলাম, পাশে রয়েছে এখানে স্কুল রয়েছে। এই স্কুলটা সিবিএসই বোর্ডের আন্ডারে। আরও একটা জিনিস এখানে শেয়ার করছি, আমার যে প্রভু রয়েছে মানে আমার হাজব্যান্ড, উনি এই সিবিএসই বোর্ডেরই একটা স্কুলের স্কুল স্টাফ হিসাবে কাজ করছেন। তো এখান থেকে আপনারা অনেকেই জানতে চাইছিলেন যে আমার হাজব্যান্ড কী করে। তো এই আমাদের দূর থেকে দেখা যাচ্ছে আমাদের মঠ, যেটা প্রভু এই ছোট্টবেলা থেকে, খুব ছোট্টবেলা থেকে এই মঠেই থাকতো। এই ভারতী মহারাজের সেবাশ্রমেতেই উনি ছোটোবেলা থেকেই থাকতেন। আর যে স্কুলটার কথা বলছিলাম, এই হলো সেই স্কুলটা, নতুন করে চালু হয়েছে, যেটা গৌড়ীয় মিশনের বিদ্যাপীঠ বলা হয়। এই যে দেখতে পাচ্ছেন গৌড়ীয় মিশন বিদ্যাপীঠ, এখানেতেই প্রভু এখনও ডিউটি করছেন। তো আমি দেখা করিনি, আমি পাশ দিয়ে হেঁটে হেঁটেই যাচ্ছিলাম। সকালবেলা কথা হয়ে গেছিলো যে আমি একটু ভক্তিবিনোদ ঠাকুরে যাবো, ওখানে ফকিরতলা বলা হয়, তো ওখানে আমি একটু ডক্টর আসবেন, গাইনোলজিস্ট দেখাবো, সেখানে যাচ্ছি।
প্রণাম, আমি ফকিরতলায় যাবো।
তার সাথে সাথে রাস্তায় আর এক প্রভুর সঙ্গে দেখা হয়েছে, উনি কথা বলছেন যে কোথায় যাচ্ছে তুমি এত দুপুরবেলা। ওই জন্য বললাম যে আমি একটু যাচ্ছি ফকিরতলা বা ভক্তিবিনোদে যাব। তারপরে চলে এসেছি ভক্তিবিনোদ ঠাকুরের, আপনাদেরকে দর্শন করাচ্ছি। যেহেতু দুপুরবেলায় এসেছি, শয়নে গেছে বিগ্রহ, অর্থাৎ এখানে আছে গৌর গদাধর, আর এখানে পাশে রয়েছে ভক্তিবিনোদ ঠাকুরের একটি সমাধি স্থান রয়েছে, অর্থাৎ সমাধিস্থান এবং বিগ্রহস্থান একসঙ্গে রয়েছে এই মন্দির। বেরিয়েছিলাম আর দেখুন বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এখন যেহেতু সব বিশ্রাম নিচ্ছে বিগ্রহ ভগবান, সেই জন্য আমি ভিতরে আর ঢুকিনি, আপনাদেরকে শুধু দর্শন করাবো বলে। আর এখানে রয়েছে ভোলেনাথের মন্দিরও রয়েছে, ঠিক ভক্তিবিনোদের সামনেই একদম সোজাসুজি ওখানে ডক্টর আসেন, সেই ডক্টরকেই আমি দেখাবো বলে এসেছি। তো দর্শন হয়ে গেল। জয় জয় সানন্দ সুখদা কুঞ্জ কি জয় হোক। চলুন দেখাচ্ছি, এই মন্দির থেকে আমি বেরিয়েছি দণ্ডবত প্রণাম শ্রেণী। এই যে দেখা যাচ্ছে গেটের সামনে যে কত সবাই লাইন দিয়ে বসে রয়েছে, ঘোষ ফার্মেসি। তো এখানেতেই আমি ডাক্তার দেখাবো। ডাক্তারবাবু এখনও আসেননি, আমি নাম লিখিয়েছিলাম, তবুও টিকিট করে বসে থাকতে হবে অনেকটা সময়। দেখছেন কত সবাই অনেক আগে থেকে এসে বসে আছে। তখন বাজে তো প্রায় 1:30 2টো বাজে, তখনও এত ভিড় হয়ে আছে, লাইন দিয়ে সবাই বসে আছে। আমি কোথায় বসবো সেটা ভাবছিলাম যে এতজন রয়েছে, সব তো সিট বুক হয়ে গেছে, আমি কোথায় বসবো সেটা বুঝতে পারছি না। এই যে ভক্তিবিনোদ একদম সোজাসুজি আমি এখানেতে প্রায় সময় আসি এখানে ডাক্তার দেখাতে। তো ডাক্তারবাবু আসবেন 3টে 3:30 নাগাদ, এখন তো বাজে প্রায় 1 ঘন্টার উপরে আমায় বসে থাকতে হবে। যখন দেখলাম যে বসার জায়গা নেই, সামনাসামনি আরও হাঁটছি, হাঁটতে হাঁটতে বটগাছের যে বটগাছ দেখালাম, সেই বটগাছের গোড়াতেই রয়েছে একটা ছোট্ট মন্দির টাইপের রয়েছে। তো সেইখানেতেই আমি বসবো বলে একটু আগিয়ে যাচ্ছি। তো হাঁটতে হাঁটতে এলাম, তো কয়েক পা 10 পা হবে আমি হাঁটতে হাঁটতে এলাম। এসে এই যে একটা দাদু বসে রয়েছে, ওই জায়গাটাই আমি এখানে বসবো। এখানে কেউ তেমনভাবে বসেনি, বৃষ্টি হচ্ছে বলে, তো আমি এখানে ভাবলাম বসলাম। তো কেমন লাগলো এই ছোট্ট ভিডিওটা অবশ্যই জানাবেন। এই ভক্তিবিনোদের সামনে আমি বসে রইলাম। তো আমি তো ডাক্তারবাবুর জন্য দীর্ঘ সময় ধরে অপেক্ষা করতে থাকবো। তো চলুন আবার আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভক্তিবিনোদ ঠাকুরের এই ভজন কুটিরটা দর্শন করে কেমন লাগলো, এটা হচ্ছে নবদ্বীপ ধামের স্বরূপগঞ্জ, যেখানে বলা হয় ভক্তিবিনোদ ঠাকুরের ভজন কুটির, এখানে ভজন করতেন। তো আবার কোনো ভিডিও নিয়ে দেখা হবে, আসছি। নিতাই গৌর হরি বল।